Farida's কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করে দেখাবো পাঙাশ মাছের ঝোল। তো প্রথমেই আমি পাঙাশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। ছোট সাইজের 3টি আলু আমি কেটে নিয়েছি। তারপর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ এবং গরম মশলা ও লবঙ্গ। তারপরে একটা মিক্সিং জারে ছোট সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। ছোট সাইজের 7টা কাঁচা লঙ্কা নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিক্স মশলা দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিব। পরিমাণ মতো জল। এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। তারপর আমি সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে তেলের ওপরে ছেড়ে দিলাম। খুব সাবধানে মাছটাকে ছাড়তে হবে, তা না হলে তেল কিন্তু ছিটে এসে শরীরে পড়তে পারে। মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সাবধানে সব মাছগুলোকে উঠিয়ে নেব। বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নিব।
তারপর প্লেটে রাখা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরেগুলোকে আমি দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে কেটে রাখা আলুটাকে আমি দিয়ে দিব। আলুটাকেও ভালোভাবে ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু মশলাটাকে আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিতে হবে। রান্না করার সময় ক্যামেরাটা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে কিছু সমস্যা হয়েছে, যার জন্য কিছু কিছু পার্ট স্কিপ হয়ে গেছে। তারপরে ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দিতে হবে। আবারও 4টে কাঁচা লঙ্কা ও ধনে পাতা দিয়ে মাছটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন।